হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। টিঙ্কুস বেঙ্গলি ব্লগে তোমরা সবাইকে জানাই স্বাগত। তো চলো, আজকে দেখতে পাচ্ছি হঠাৎ করে সেজে গুজে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি না, সেজে গুজে না, ওই ঘর দেখা। তো যাই হোক, তাড়াহুড়ো তারপরে এলাম, মেয়ে স্কুল যাচ্ছে, ওর টিফিনটা সেটা আমরা করতে পারিনি, কেনা টিফিনই দিচ্ছি, আর ওই টিফিন আমরাও খেয়ে নিচ্ছি। তো চলো দেখাই। তো এই হচ্ছে মেয়ের টিফিন, তিন টুকরো পাউরুটির মধ্যে জ্যাম দিয়ে দিয়েছি, একটা রসগোল্লা দিয়েছি, একটা পাউরুটি এই দিয়ে দিয়েছি কলা, আর একটাই লেবু নিয়ে যাচ্ছে ওর বন্ধুরা মেয়ে করে খাবে। টক টক লেবু কিন্তু দেখে খাবি, লেবুটা সত্যি টক। এই যে অর্ধেক পাউরুটি আর অর্ধেক কলা নিয়েছি, এটাই খাবো, খেতে ইচ্ছা করছে না আজকে, পুরো তাড়া করে এলাম বলেই মনে হয়। দেখে নে। খেয়ে নাও।
জলের বোতল দাও।
জল আছে না ফিরলে এতে? বোতল ওই যেখানে আছে, বেলুন কালার বোতল।
হ্যাঁ,
একটু নামিয়ে দেবে। হ্যাঁ, না না, ওই এক একটু নামিয়ে দেবে না দেখে। টাটা টাটা। ও কথা বাদ দে।
দেখতেই পেলেন মেয়ে স্কুল চলে যাওয়ার পরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ভেবেছিলাম চাদরটা চেঞ্জ করবো, সেটা আর হলো না। কম্বলটা আজ রোদে দেওয়া হয়নি। তাড়াহুড়োতে একা হাতেতে কী আর কত মানে কত দিকে আর করবো, এটা মেয়ে দিয়ে যায়, ও সবার সাথে ঘুম থেকে যেহেতু ওঠে তখন ও দিয়ে যায় রোদেতে, তো সেটা আজকে ও ভুলে গেছে আর বাবু ফোনটা রেখে গেছে, এখন দেখলাম আমি। তো চলুন
এই রান্না করছি, এই বেগুন ভাজাটা বসালাম। তাই ভালো, গ্যাস শেষ হয়ে গেলো নাকি রে বাবা, গায়ে আঁচ লাগছে না কেন আজই রান্নাতে? এখানে মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আজকে রান্না করছি ফুলকপি, আলু, কড়াইশুঁটি, একটু টমেটো দিয়ে মাছের তরকারি, মানে ঝোল ঝোল মতো, মাখা মাখা মতো, আর বেগুন ভাজা, আর কিছু করিনি। তো বন্ধুরা, আজকে সেইভাবে আর আসতে পারিনি আপনাদের সামনে, তার কারণটাই জানিনি। মেয়ে স্কুলে গেল, তাড়াহুড়ো করে একটু বেরালাম ঘর ঠর দেখার জন্য, আর এসে হুড়োতাড়া রান্না বান্না করলাম, সবই করতে হচ্ছে একা রাতে, বাবুও নেই, ছিল না, কাজে গেছিলো, জানোই ও থাকে না শর্ট করে। আজকে এসেছে দুপুরে খেতে, মেয়েও নেই, আমি আরও খাবো, খিদেও পেয়ে গেছে, চলো খাবো, খেয়ে দে একটু শোবো। আমি তাই ওকে বলছি একটুখানি রেস্ট নিলে না পারবো না, এমনি দুপুরে যদিও শুই, কিন্তু আজ অত্যাধিক শরীরটা খারাপ করছে। চলো একটু খেয়ে নিই। কী রান্না করেছি তোমার দেখানো হয়নি, তো দেখিয়েও দেবো, চলো। করেছিলাম বেগুন ভাজা, যেটা বাবু নিয়ে নিয়েছে একটা, আমি খাবো না। আর এখানে একটু অন্ধকারে ছাড়ো একটুখানি। আর এখানে করেছিলাম ফুলকপি আলুর মাছ দিয়ে তরকারি, কড়াইশুঁটি টমেটো সবই দিয়েছি। মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে, কি জানি নাকি লাইটের জন্য। তো চলো খেয়ে নিই, পরে আসছি। বেগুন আমি খাই না, বেগুনের জন্য নিয়ে নিই। তো জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, আর একটু শোবো। সারাদিন না প্রচুর কষ্ট যাচ্ছে গো, একার হাতে ঘর দেখা, এসে রান্না করা, মেয়েকে টিফিন গুছিয়ে দেওয়া, মেয়ের স্কুলে যাওয়ার সব কিছু। আর আজ বেরিয়েছিলাম মায়েদের দিকে গেছিলাম একটুখানি, মানে ঘরে দেখার জন্য গেছিলাম। আর দাদা কোত্থেকে আচার নিয়ে এসছে, কোত্থেকে না কোনো এক্সিবিশনে গেছিলো দাদা, ওখান থেকে আচার নিয়ে এসছে, দিয়েছে কত রকম আচার, দাঁড়ান দেখায় আপনাদের। এই যে দেখছি, হুম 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 মিষ্টি আছে সবগুলোই। এইটা মনে হচ্ছে হাত দিয়ে চালতার, আর আমার ব্যাপক লাগে এটা মিষ্টি আচার খেতে। বাবু চালতার আচার খুব ভালো খায় অন্য আচারের থেকে। দূর বাবা, খোল না খোল না, এই দাঁড়া। এটা কুলের, আমি মানে টিপে দেখে বুঝতে পারছি। খাবো না, ভালো লাগে না, একটু শোবো। চলো একটু শুয়ে নি, বিকেলে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, বাবু জাস্ট এলো, এসে সন্ধে দিল, চা টা করা হয়েছে, তো চা করলাম।
খাবো।
এগুলো কয়েকটা জিনিস কাছাকাছি করেছি, একটু ভিজে ভিজে আছে, ওই জন্য এখানে মেলা রয়েছে। মেলা তো এই যে চা, আমার মেয়ে স্কুল থেকে আমার জন্য মাছ মেলোই তো বলে নিয়ে এসছে। একবার সেই মল থেকে কিনেছিলাম, খেতে ভালো ছিল, কিন্তু এটা লুজ প্যাকেটই, বড় প্যাকেট, কিন্তু লুজ বিক্রি হচ্ছে বলে ও আমার জন্য নিয়ে এসছে, অনেকগুলো নিয়ে এসছে। এই যে বলছে মা তোমার জন্য নিয়ে এসেছি, খায়
না কি তুমি খাও।
মাছ মেলো। বলছি তুমি খাও, ভালো খেতে ওর, খেয়ে দেখো একটা,
আমি ওসব খাবো না, ওইসব আমি খাই না, আমি খাই না ওইসব।
খেয়ে দেখো।
আমার খাবার একটা রুটি নিয়েছি আর দু পিস, বাবা একটা বই দেখছিলাম,
बिंबिसार महाराज की ओर से एक चेतावनी। अशोका राजकुमारों से अधीन जितने भी छोटे राज्य हैं, वो त्रिगर्तला के संरक्षण में आ जाए, बिंबिसार के साम्राज्य का हिस्सा बन जाए, बिना शर्त उनका अस्तित्व स्वीकार कर ले, नहीं मानने वाले का सर काट दिया जाएगा।
ধুর, সত্যি কথা দেখি
जो भी आज्ञा की अवहेलना।
তুমি কি ফোনে দেখছিলে?
ফোন থেকে দেখতে পেলে না হচ্ছে, ও কি জ্বালা। যাই হোক, তো এই আমার খাবার, দু পিস মাংস, একটু অন্ধকার ছাড়ো না, দু পিস মাংস আর আলু, দু পিস আলু আর একটা রুটি আর শসা, আর বাবুরাও তাই খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যাবতীয় সংসারে কাজকর্ম হয়ে গেছে, তো রাতও হয়ে গেছে, এখন বাজে 11:12। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বক্ষণ সর্বদা নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিও কিছু ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে যেখানে দেখছেন, কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো করে দেবেন যদি ভালো লাগে, আর যারা ইউটিউব থেকে দেখছেন যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.